সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। Shuvo Nursery-র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আপনারা সকলে ভালো আছেন আশা করি। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের লাইভ দেখাইতেছি। দেখেন দর্শকবিন্দু, এই যে জাতটা আপনাকে দেখাইতেছি আমের, এটা কিন্তু বারোমাসি আমের জাত। দর্শকবিন্দু দেখেন, এই মুহূর্তে কিন্তু এটা কিন্তু মুকুল আসতেছে। দর্শকবিন্দু, এই ফলটা কিন্তু আপনার সারা বছরই কিন্তু অনায়াসে পাবেন। দর্শকবিন্দু দেখেন, এই গাছের হাইট কিন্তু আপনার 8 থেকে 9 ফিটের মতন হবে। দর্শকবিন্দু, যারা এই চারাগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। দর্শকবিন্দু, আমাদের নার্সারিতে কিন্তু সকল জাতের আমের চারাই কিন্তু পাওয়া যায়। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, এই যে বারোমাসি যে জাতটা আছে, এর আমটা কিন্তু আপনার মিনিমাম যদি বলি 800 গ্রাম হবে এবং সর্বোচ্চ আপনার 1 কেজি 100 গ্রামের মতনও হতে পারে। দর্শকবিন্দু, যারা এই বারোমাসি জাতের আমগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। দর্শকবিন্দু দেখেন, এই আমের গাছটা কিন্তু অনেক ঝাঁকালো দেখেন, এবং দেখেন অনেক।